১৩ ডিসেম্বর সল্ট লেক স্টেডিয়ামে লিওনেল মেসি এলেন, কিন্তু যা হলো তা ভারতের জন্য একটা বড় শিক্ষা। আজ আমরা জানবো ঠিক কী ঘটলো এবং এর মানে কি। মেসি আসার কথা ছিল, কিন্তু ছিলেন মাত্র ২০ থেকে ২২ মিনিট। প্রায় ৮০,০০০ মানুষ এসেছিলেন। টিকিটের দাম ছিল ৪,০০০ থেকে ২০,০০০ টাকা। অনেকের কাছে এটি এক মাসের বেতন।
কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন?
10,000 টিকিট।
কি দেখলেন আর কি দেখতে পেলেন না?
Messi-র মুখ দেখতে পাইনি, মুখটা দেখাবে না, আমাদের নেতা মন্ত্রীদের মুখ দেখিয়েছে যাতে 12 মাস আমরা দেখি।
অনেকে মেসিকে দেখতে পায়নি। কেউ কেউ চেয়ার ভেঙে ছুটতে থাকে, কেউ কেউ বোতল। দর্শকরা মাঠে ঢুকে পড়ে এবং পুলিশ লাঠিচার্জ করে। অনেক বেশি টিকিট বিক্রি হয়েছিল। ভিআইপিরা মেসিকে ঘিরে রাখলেন। সাধারণত দর্শকরা পেছনে পড়ে গেলেন। আয়োজকরা ভিড় সামলাতে পারেনি। মেসি নিরাপত্তার জন্য তাড়াতাড়ি চলে যান এবং দর্শকরা মাঠে ভাঙচুর চালাতে থাকে। এই প্রোগ্রামের প্রধান আয়োজককে গ্রেপ্তার করা হয়। মুখ্যমন্ত্রী নিজেই ক্ষমা চেয়েছেন। টিকিটের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যারা দূর দূরান্ত থেকে এসেছিল তাদের খরচ, সময়, আসা, সেগুলো তো তারা ফেরত পাবে না। এবং কিছুদিন আগে যখন ব্যাঙ্গালোর আইপিএল জিতেছিল, সেটা সেলিব্রেট করার জন্য যে ভিড় হয়েছিল, সেই ভিড়েই কিছু লোকের মৃত্যু হয়ে গিয়েছিল। ইতিমধ্যে বিদেশিরা সংবাদপত্রে লিখছেন, India can not handle big crowd. এই ছবিটা ভারতের জন্য কতটা লজ্জাজনক ভাবুন। লিওনেল মেসির গোটা বিশ্বের কত ফ্যান, তারা সবাই এই ঘটনাটা দেখবে। এবং কোথায় ঘটেছে? ইন্ডিয়ার কলকাতাতে। এরপর মেসি ঢুকবেন মুম্বাই এবং দিল্লিতে। আশা করি সেখানে এরকম অব্যবস্থাপনা হবে না। এতে ভক্তদের কোনো দোষ নেই, তারা তো ন্যায্য টাকা দিয়ে স্টেডিয়ামে ঢুকেছে, কিন্তু তাদের সঙ্গে এরকম করলে এটা তো হবারই ছিল। কিন্তু পরবর্তীকালে মেসি আরও কি ভারতে আসবেন? প্রশ্নের ব্যাপার হলো এটাই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন।
এটা নিয়ে যাচ্ছি আমরা, প্র্যাকটিস করবো ঘরে।